আমরা আমরা বেশিরভাগ পুরুষ আমাদের স্ত্রীর সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি। স্ত্রীর ভালো গুণগুলো খুঁজে খুঁজে বের করে প্রশংসা না করে অন্যজনের স্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ থাকি। আমাদের দেশের বেশিরভাগ মা বোনেরা তাদের স্বামীর সাথেও তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। স্বামীর ভালো ভালো গুণগুলো খুঁজে খুঁজে বের করে প্রশংসা না করে অন্যজনের স্বামীর প্রশংসায় পঞ্চমুখ থাকে। আমাদের দেশের বেশিরভাগ পিতা মাতা তাদের সন্তানের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। সন্তানদের ভালো ভালো গুণগুলো খুঁজে খুঁজে বের করে প্রশংসা না করে অন্যজনের সন্তানদের প্রশংসায় পঞ্চমুখ থাকে। আমাদের দেশের বেশিরভাগ সন্তানেরা তাদের পিতা মাতার সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। পিতা মাতার ভালো ভালো গুণগুলো খুঁজে খুঁজে বের করে প্রশংসা না করে অন্যজনের পিতা মাতার প্রশংসায় পঞ্চমুখ থাকে। আমাদের পরিবারে অশান্তি সৃষ্টি হওয়ার এইটাই প্রধান কারণ।